আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলি শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ভ্যানিলা টাব কেকের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের এই টাব কেকটা আমি শুধুমাত্র একটা ডিম দিয়ে তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি সব শুকনো উপকরণ একসাথে করে নিব। এই জন্য এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। আর এই ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা থেকে আমি হাফ টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে নিচ্ছি। এই হাফ টেবিল চামচ ময়দার পরিবর্তে আমি এখানে নিয়ে নিব হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চাইলে এটা স্কিপ করতে পারেন, কর্নফ্লাওয়ার ছাড়াও কেক হবে। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে চেলে নিতে পারেন, আমি চেলে নিচ্ছি না, মিশিয়ে একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর এখানে আমি নিয়েছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা বড় সাইজের ডিম। ডিমটা নিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি কিছুক্ষণ একটু বিট করে নিব। আমি ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত বাবলসগুলো একটু ছোট ছোট হয়ে আসে। মানে বিট করার সময় ডিমটা যখন একটু ফেনা ফেনা হয়ে আসে তখন কিন্তু বাবলসগুলো একটু বড় বড় থাকে। তো বিট করতে করতে যখন বাবলসগুলো ছোট হয়ে আসবে সেই পর্যায়ে আমরা এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে দিব আর বিট করে নিব। বিট করে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিতে পারেন যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করেন, আর চাইলে কমিয়েও নিতে পারেন। এরপর আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে ডিমটা পারফেক্টভাবে ফোম হয়ে যায়। ডিমটা যখন এইরকম ফোম হয়ে আসবে, বিটারের সাহায্যে কিছু লেখার পর কিছুক্ষণ থেকে ডেবে যাবে, তখন বুঝতে পারবেন ডিমের ফোমটা একদম পারফেক্ট হয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। আর কয়েক ফোঁটা দিয়ে দিব মিল্ক এসেন্স। এটাও আমি ফুড গ্রেডের মিল্ক এসেন্সটা ব্যবহার করেছি। মিল্ক এসেন্সটা একদম অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর কয়েক সেকেন্ডের জন্য বিট করে সব কিছু খুব ভালোভাবে বিট করে নিব। আপনারা চাইলে এখানে তেল ব্যবহার করতে পারেন, আমি আজকে তেল ব্যবহার করছি না। বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে মিশিয়ে রাখা শুকনো উপকরণটা চেলে দিয়ে দিব। আমি একবারই চেলে মিশিয়ে নিব, আপনারা চাইলে দুই থেকে তিন ধাপে মিশিয়ে নিতে পারেন। আর ডিমের ফোম তৈরি করার পর এই শুকনো উপকরণ মিশাতে হবে খুবই আলতো হাতে। অনেক সময় দেখা যায় আমরা ডিমের ফোম পারফেক্টভাবে তৈরি করি, কিন্তু যখন এই শুকনো উপকরণটা মিশাতে যাই তখন ডিমের ফোমটা নষ্ট করে ফেলি। তাড়াহুড়া করে মিশাতে গিয়ে ডিমের ফোমটা নষ্ট করে ফেলি। সেক্ষেত্রে দেখা যায় ডিমের ফোমটা বসে যায়, তখন আর কেকটা ভালোভাবে ফুলে না। তো এই ডিমের ফোমটা মিশাতে হলে অবশ্যই সময় নিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিমের এই ফোমটা, ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে। এরপর এখানে আমি পাঁচ ইঞ্চি সাইজের একটি রাউন্ড শেপের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন কেকের ব্যাটারটা একটু উপর থেকে ঢালার। আর এই ব্যাটারটা কিন্তু একটু থকথকে হবে, একটু ঘন হবে, একদম পাতলা ব্যাটার কিন্তু হবে না। এরপর সম্পূর্ণ কেকের ব্যাটার মোল্ডে ঢেলে নেওয়ার পর মোল্ডটাকে আমি খুব ভালোভাবে একটু ট্যাপ করে নিব আর একটা কাঠির সাহায্যে ফ্লাপ করে নিব। এরপর কেকটাকে আমি চুলাতে বেক করে নেব। চুলায় কিভাবে বেক করতে হয় সেটা কিন্তু আমার চকলেট কেকের ভিডিওতেও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যারা ওভেনে বেক করতে চান তারা একশো ষাট ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে প্রি হিটেড ওভেনে কেকটাকে বেক করে নেবেন। বিশ থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটও লাগতে পারে ওভেন ভেদে। কেকটা সম্পূর্ণ ঠান্ডা করার পর আমি কেকটাকে ডিমোল্ড করে নিয়ে দুইটা স্লাইস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি কেকটাকে ডেকোরেশন করব। যেহেতু আমি আজকে tap cake বানাবো, এই জন্য যেই বক্সে আমি টাব কেকটা সেট করব সেটার ওজনটা মাইনাস করে নিয়েছি। সেটার ওজন ছিল বত্রিশ গ্রাম। এরপর হচ্ছে আমি টাব কেকটা সেট করে নেব। এর জন্য বক্সের মধ্যে প্রথমেই কিছুটা ক্রিম লাগিয়ে নিলাম। আমি এবার হুইপ ক্রিমটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো হুইপ ক্রিম ব্যবহার করতে পারেন। এরপর কেকের একটা স্লাইস দিয়ে তার উপরে আমি মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। ভ্যানিলা কেকে চেষ্টা করবেন একটু মিল্ক সিরাপটা ব্যবহার করতে, তাহলে ভ্যানিলা কেকের টেস্ট অনেক বেশি ভালো আসে। এরপর এর উপরে আমি দিয়ে দিব হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা দিয়ে আপনারা চাইলে এখানে চকলেট গানাশ ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ক্রিমের মধ্যে চকলেট গানাশ দিয়েছি, এই জন্য আমি এখানে চকলেট চিপসটা ব্যবহার করছি। এরপর কেকের দ্বিতীয় লেয়ারটা দিয়ে তার মধ্যেও আমি মিল্ক সিরাপ দিয়ে দিব। মিল্ক সিরাপটা দিয়ে তার উপরে আমি ক্রিম দিয়ে দিব। আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ওয়ান এম নজেল ভরে নিয়ে তার মধ্যে ক্রিম ভরে নিয়েছি। আর এই কালারটা আমি উইলটনের ভায়োলেট কালারের সাহায্যে এনেছি। অল্প পরিমাণ ব্যবহার করলে এই কালারটা চলে আসবে। এরপর ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডেকোরেশন করে নিলাম। যেহেতু এটা অর্ডারের কেক ছিল না, জাস্ট এমনি যেহেতু ভিডিও করছিলাম এই জন্য আমি এই ডিজাইনটা করে নিয়েছি। এরপর কিছু ছোট বড় সুগার বল দিয়ে কেকটাকে আমি সাজিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে কেকটা মেপে দেখাচ্ছি। কেকটা বক্স সহ ওজন হয়েছে তিনশো পঁয়ষট্টি গ্রাম, মানে কেকটার ওজন ছিল তিনশো তেত্রিশ গ্রামের মতো। আর আমি এখানে এক হাজার এমএল এর বক্স ব্যবহার করেছি। বক্সের ওজন তো আপনাদেরকে আমি প্রথমেই মেপে দেখিয়েছি, বক্সের ওজনটা ছিল বত্রিশ গ্রাম। তো আপনারা চাইলে যদি tap cake সেল করতে চান তাহলে এভাবে ওজনটা মাইনাস করে নিয়ে tap cake সেট করে এরপরে হচ্ছে ওজনটা মেপে নিয়ে বক্সের ওজনটা মাইনাস করে দিবেন। তাহলে আপনারা ঠিকভাবে কেকের ওজনটা কত সেটা জানতে পারবেন। আর আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।